হ্যালো বন্ধুরা, এখন আইলাম স্নান কইরা। তো ঘরের সব কিছু কাজ সাইরা টাইরা স্নান টান করে আইলাম। তো বন্ধুরা, ঘটনা হয়েছে যে আমার কেমন লাগতেছে তোমরা একটু কৌছে। হুম নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি কি মানে কেমন লাগতেছে আমাদের, ঠিক আছে? তো চলো কথাটা কই। যখনই আমার কোনো জিনিস নষ্ট হয় কিংবা কেউ নষ্ট করে, তখন না আমার খুব রাগ হয়, প্রচণ্ড রাগ উঠে শরীরে, মানে এত রাগ হই আমি। মানে একটা জিনিস যখন একটা মানুষ তৈরি করে না, কিংবা জিনিসটা কিনে খুব কষ্ট কইরা পাই টু পাই একটা একটা টাকা গড়াইয়া তারপরে জিনিসটা শখের জিনিসটা আনে, ঠিক আছে? এই শখের জিনিসটা যদি অন্য কেউ নষ্ট করে কিংবা হারায় যা, তাহলে কিন্তু মনে ভীষণ রাগ উঠে, মনের মধ্যে বহুত কষ্ট লাগে। তখন মনের মধ্যে এমনটা আয় যে এ জিনিসটা তৈরি করছি এত কষ্ট করে, আজকে জিনিসটা হাইরা গেছে গা, কিংবা হ্যাঁ নষ্ট করে লেছে, মানে মনে অনেকটা লাগে আর কি। তো আজকে সকালবেলা যে কোনো একটা ব্যাপারে যে কোনো একটা ব্যাপারে বন্ধুরা আমার নাকেরটা হারাই গেছে। সকালবেলা ঘুম থেকে উঠটা প্রায় সকাল থেকে ঘুম সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠতে সেরে আবর্জনা ফেলাইলাম রাস্তার, তারপরে ঘরে আইলাম, বেডশিট এগুলি জ্বাললাম, ঝাইরা তারপরে এটি ধুইয়া দিলাম, ধুইয়া ঘরটা পরিষ্কার করলাম, ঝাড়টা দিলাম, দেওয়ার পরে তারপরে নিজে ব্রাশ টাশ করে গিয়ে সেরে রান্না বয়াইছি। রান্না বয়ানোর পরে প্রায় দুই তিন ঘন্টা পরে আমি যখন আয়নার মধ্যে দেখছি, তখন ছায়া দিয়ে হঠাৎ করে আমার নাকেরটা নাই, আমার নাকের মধ্যে নাই। তখন আমি মনে মনে ভাবলাম যে এটা কই পড়লো। অনেক খোঁজাখুঁজির পরে মনে হইলো যে হয়তো কাপড়ের ধোয়ার সাথে জলের লগে গেছে গা ডেইন, নয়তো কোনো জায়গাতে পড়ছে। তো ঘরের মধ্যে অনেকটা খোঁজাখুঁজি করছি, পাইছি না। তো বন্ধুরা, এই নাকেরটা আমার যে আছিল, আমার আগের ভিডিওতে তোমরা দেখো, এই নাকেরটা আমি আমার মেশিনের কাজ কইরা, সেলাই মেশিনের কাজ কইরা, বিয়ের আগে সেলাই মেশিনের কাজ কইরা তারপরে নাকেরটা বানাইছিলাম বারোশো টাকা দিয়া, সোনার নাকের আর কি।
তো খুব কষ্ট করে বানাইছিলাম জিনিসটা, তো এখন জিনিসটা পাইতাছি না, এটাই মনের মধ্যে কষ্টটা, মনটা খুব খারাপ, বুঝছো? আর ওখানের দিনও স্বর্ণের যে দাম, কিনতে পারুম কিনা জানি না, এরকম তো আর আর্থিক অবস্থা নাই যে কিনতে পারুম। যখনই সোনার দোকানে যাই নিজের লিগে কিছু একটা বানাইতাম। দেখো কানেরটি, আমার মেয়ে একদিনকার কানেরটি ভেঙে লাইছিল, তো ভাবছি সোনার দোকানে গিয়া কানেরটি বানামু। তো যখনই সোনার দোকানে যাই তখন মেয়ের লেগা কিছু না কিছু বানাই লইয়াই, নিজের লেগার বানানো হয় না। তো এই আর কি। তা আমার কেমন লাগতেছে নাকের ছাড়া দেওয়া আছে। তো সকালবেলা একজন লোক আসছিল ইয়েতে আমার মেশিনে, মানে আয়া কইতেছে যে তোমার নাকদি নাকের নাই, কানের নাই, গলাত নাই, বাচ্চার মা তো খালি গলা থাকে না, কিবা স্বামী থাকলে নাকের না ছাড়া থাকে না। তো কোন সময় বাজারে যাবো, কোন সময় এই আর কি বন্ধুরা। তো দেখো আমার কেমন লাগতেছে না, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।